যে প্রতিবেশীর কথা বলছিলাম, এই প্রতিবেশীটা কোনোদিন আমাদের স্বাধীন হতে দেয়নি। এরা এরা এমন একটা তত্ত্ব হাজির করেছে, বাঙালি জাতীয়তাবাদ। তুমি কে, আমি কে, বাঙালি বাঙালি। এই যে বাঙালি, কিন্তু আমরা জানি না, এই দেশের বাঙালিদের বড় অংশই জানে না যে বাঙালি বলতে ভারতীয়রা কি মিন করে। বাঙালি বলতে ভারতীয়রা মিন করে, বাঙালি মানে যারা হিন্দু, হিন্দুরা বাঙালি, মুসলমানরা বাঙালি। তাদের একজন লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, আপনার নাম শুনেছেন, তার একটা বিখ্যাত বইয়ের ভিতরে দেখবেন একটা জায়গায় আছে, মাঠে দুদল ছেলের মধ্যে খেলা হচ্ছে, বাঙালি আর মুসলমানদের ভিতরে। তার মানে কি, দুদল ছেলে, একদল বাঙালি একদল মুসলমান। তার মানে শরৎ বলে দিল মুসলমানরা বাঙালি না। আপনি এইভাবে রবীন্দ্রনাথে যান, সমস্ত বড় বড় লেখকদের যান, বঙ্কিম তো আছেই, সমস্ত বড় বড় লেখক যাদের বই পড়ে আমাদের বাঙালি মুসলমানরা শিক্ষিত হয়েছে, এরা প্রত্যেকে বাঙালিদেরকে বহিরাগত বলেছে, মুসলমান না। তার মানে আমি মুসলমান মানে আমি বহিরাগত, আমি এই দেশের না, তাই এই দেশে আমার কোনো অধিকার নেই, আমার কোনো কথা বলার অধিকার নেই। সুতরাং বাঙালি জাতীয়তাবাদ মানে হিন্দুত্ববাদ। প্রগতির নামে, মার্কসের নামে, কমিউনিস্ট পার্টির নামে যারা এখানে প্রগতিবাদ করছে, ওরা জাতির প্রশ্নে কিন্তু বাঙালি জাতীয়তাবাদ করে, তার মানে ওরাও হিন্দুত্ববাদী। অল the Awami League হিন্দুত্ববাদী, অল the Hindu হিন্দুত্ববাদী, আর অল the বাম হিন্দুত্ববাদী। আম, রাম, বাম এসবই হিন্দুত্ববাদী, মাথায় রাখতে হবে। সেটা আপনি মুসলমান হলে যাই হন না কেন, যদি আপনি আওয়ামী লীগ করেন আপনি হিন্দুত্ববাদী, আপনি মুসলিম পার্টি, আপনি কমিউনিস্ট পার্টি করেন আপনি হিন্দুত্ববাদী। এটা আপনাদের বুঝতে হবে। তাই হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদের লড়াই, হিন্দুত্ববাদের বিরুদ্ধে আমাদের লড়াই। হিন্দুত্ববাদ নট হিন্দু। আপনারা একটা জিনিস বলবেন, হিন্দু এবং হিন্দুত্ববাদ এক কথা না, ইহুদি এবং ইহুদিবাদ এক কথা না। ইহুদিরা হ্যাঁ আব্রাহামিক ধর্মের একটা ধারা, ইহুদির সাথে আমাদের কোনো বিরোধ নেই, কিন্তু ইহুদিবাদ এর সাথে বিরোধ। ইহুদিবাদ মানে ওই ইয়াহুদার বংশধর ছাড়া, ইয়াহুদা, ওই ইয়াহুদার বংশধর ছাড়া পৃথিবীর সবাই আমাদের গোলাম। এটার নাম হিন্দুত্ব, ইহুদিবাদ। আর হিন্দুত্ববাদ হচ্ছে ওই ব্রহ্মার মস্তিষ্ক থেকে আসা ব্রহ্মার ব্রাহ্মণরা ছাড়া সব সবই অচ্ছুত, জবন, সবই অচ্ছুত। এর নাম হিন্দুত্ববাদ। এই জন্য তারা স্বয়ং হিন্দুদেরকেও গোনে না। হিন্দুরা এই আমাদের দেশে যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি হিন্দু আছে না, যে নমশূদ্র, এরা কিন্তু ভোটের দিন শুধু হিন্দু হয়। ভোটের দিন ভোট দেওয়ার সময় আমার ভট্টাচার্যকে ভোট দেওয়ার সময় তিনি হিন্দু। ভোট হয়ে যাওয়ার সাথে সাথে ওই ভট্টাচার্য দরজায় কিন্তু হাত দিতে পারবে না, তার উঠোনে যেতে পারবে না, তার বাড়িতে যেতে পারবে না, কারণ সে নমশূদ্র, সে তো মানুষই না। তাই হিন্দুত্ববাদ মানে যারা মনে করে একমাত্র ব্রাহ্মণরা ছাড়া আর কেউ মানুষ না, ইহুদিবাদ মানে ইয়াহুদার বংশধর ছাড়া আর কেউ মানুষ না। তাই হিন্দুত্ববাদ আর ইহুদিবাদ এ দুটাই পৃথিবীর শত্রু, তাই ইসলামেরও শত্রু। আর ইসলাম কি বলছে? ইসলাম শব্দের অর্থটা কি? আত্মসমর্পণ।
ডাইরেক্ট অর্থ আত্মসমর্পণ, প্যাসিভ অর্থ শান্তি। আত্মসমর্পণ কোথায়? এই কায়নাতের যিনি মালিক, এই সমগ্র কায়নাত দৃশ্যমান অদৃশ্যমান, এই সমগ্র কায়নাতের যিনি মালিক, আমার সমস্ত জন্মের কারণ যিনি, যিনি কোনো কারণ কারণ নয়, যিনি সকল কিছুর কারণ, কিন্তু তিনি কোন কারণের অধীন নন। ইসলামে আরো দুটো শব্দ আছে, মালিক এবং ফকির। কোন মুসলমান নিজেকে মালিক দাবি করতে পারে না, কারণ যারা ফকির, ফকির মানে তিনি মুখাপেক্ষী, আর মালিক মানে তিনি মুখাপেক্ষী না। এই সমগ্র কায়নাতে একমাত্র আল্লাহ, কোন কিছুর মুখাপেক্ষী না। তাই আল্লাহ কেবল মালিক, আর সমস্ত মানুষ যা কিছু আছে জগতে সব ফকির, তারা আল্লাহর মুখাপেক্ষী। তাই সকল কারণের কারণ তার কাছে আত্মসমর্পণ করলে কি হয়? আত্মসমর্পণ করলে এই হয়, আমরা সবাই একটা মায়ের পুত হয়ে যাই। অর্থাৎ মা যদি একটা হয়, তার এক ছেলে কালো, এক ছেলে বেটে, এক ছেলে ধলা, এক ছেলে লম্বা, একটা মেয়ে, একটা বিকলাঙ্গ, একটা বোবা, কিন্তু মা বাপ যদি এক হয় তাহলে সন্তানরা মা বাবার সম্পত্তি সবাই সমান পায়। আল্লাহ যদি এক হয় আর এই সমগ্র কায়নাত যদি তার সৃষ্টি হয়, তাহলে তার তার প্রভুর সম্পদ থেকে কোনোভাবেই কাউকে কি বঞ্চিত করার বা অধিকার হারা হওয়ার কোন সুযোগ আছে? তাহলে এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ মানে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হওয়া, এটা বুঝতে হবে। এই যে এক আল্লাহর প্রতি আত্মসমর্পণ, এটা পৃথিবীর সব কিতাবে বলা হয়েছে। বেদে যাবেন, এক মেঘ দ্বিতীয় ব্রহ্ম। দেখুন সে ব্রহ্ম শব্দ ব্যবহার করেছে, যেমন ওয়াটার, জল, পানি, সায়েন্সের বিজ্ঞানী বলবে এইচ টু ও, তার মানে একই পদার্থ। তো ব্রহ্ম বললো, ও আল্লাহ বললো, যে যাই বলুক না কেন, মিন করেছে একটা। দেখেন এক মেঘ দ্বিতীয় ব্রহ্ম, এটা আরবিতে অনুবাদ করেন, এক ব্রহ্ম ছাড়া দ্বিতীয় কেউ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কেউ নেই, এইটা হয় না? আচ্ছা, এটা আমাদের বাংলার একজন মহান দার্শনিক, তার নাম শ্রী চৈতন্য, তিনি বলছেন একলা কৃষ্ণ সত্য বাকি মিথ্য। তিনি বলছেন যে কৃষ্ণ হচ্ছে অনাদির আদি। উনি আবার আবার এই প্রচলিত কৃষ্ণকে মানেননি, উনি বলছেন আমি সেই কৃষ্ণকে মানি যিনি অনাদির আদি শ্রীকৃষ্ণ নিধি, যার জন্ম মৃত্যু নেই। আর তুমি যে কৃষ্ণ বলছো আমি ওই কৃষ্ণ মানি না। আমাদের ইব্রাহিমের মতো, ইব্রাহিম বলছেন আল্লাহ মানি, কিন্তু তোমরা যে আল্লাহকে পূজা করো আমি সে আল্লাহকে মানি না। আমার আল্লাহ দৃশ্যমান না, আমার আল্লাহ অদৃশ্যমান। তো এরকম আর কি। শ্রী চৈতন্য বলছে একলা কৃষ্ণ সত্য বাকি মিথ্য, এক কৃষ্ণ ছাড়া নাথিং এলস। এটা আরবিতে নেন লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আপনি সায়েন্সের ভাষায় যদি বলেন, সায়েন্স বলছে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে বিগ ব্যাং থেকে, মহাবিস্ফোরণ থেকে। মহাবিস্ফোরণ সে দেখিনি, হাজার হাজার কোটি বছর আগে ঘটেছে, কিন্তু এটা বুঝলো কি করে? মহাকাশে যখন একটা টেলিস্কোপ পাঠানো হলো, হাবল টেলিস্কোপ, এই হাবল টেলিস্কোপে দেখা গেল সমস্ত গ্রহ উপগ্রহগুলো আলোর গতিতে পরস্পর ছড়ায় যাচ্ছে, অর্থাৎ এইভাবে চারিপাশে ছড়ায় যাচ্ছে। তখন হাবল সাহেব বললেন যে গতিতে চারিপাশে ছড়াচ্ছে, একটা কেন্দ্র থেকে চারিপাশে ছড়ায় যাচ্ছে, ওই গতিতে যদি রিউন করা হয় তাহলে কি হয়? তখন উনি দেখছেন ওই গতিতে আবার রিউন করলে একটা বিন্দুতে আসে। তখন বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিলেন তাহলে মহাজগতের আসল কারণ বিন্দু। তখন তারা আবার প্রশ্ন করছে, what is বিন্দু? বিন্দু কোথা থেকে আসলো?
আল্লাহকে অস্বীকার করতে যে ধরা খেয়ে গেল। বিন্দু কোথা থেকে আসলো? এবার বিজ্ঞানী বলছে এটা হচ্ছে point of singularity. Point of singularity বাংলায় হচ্ছে অদ্বৈত বিন্দুবৎ। এমন এক বিন্দুটা অদ্বৈত, দুই নয়, আল্লাহ দুই নয়, অদ্বৈত বিন্দুবৎ। বিজ্ঞানীরা বলছে কোথা থেকে আসলো? বলছে যে কোথায়, কোথা থেকে? না, তখন স্থান ছিল না, স্থান যেহেতু ছিল না, তাই কোথা থেকে আসলো পর্যন্ত প্রশ্ন অবান্তর। আবার সে প্রশ্ন করছে কখন, when? বলছে না, তখন টাইম ছিল না, টাইমও ছিল না। তাই পয়েন্ট অফ সিঙ্গুলারিটি এটা হচ্ছে টাইম এন্ড স্পেসের অতীত, সময় এবং কালের অতীত। লা ইলাহা ইল্লাল্লাহ, সময় এবং কালের অতীত। তারপর থেকে আল্লাহর পর থেকে টাইম এন্ড স্পেস, ওই পয়েন্ট অফ সিঙ্গুলারিটির পর থেকেই টাইম এন্ড স্পেস। বিজ্ঞানীরা দেখালো পয়েন্ট অফ সিঙ্গুলারিটির মধ্য দিয়ে যখন সে বিস্ফোরিত হলো, পয়েন্ট অফ সিঙ্গুলারিটি যখন বিস্ফোরিত হলো, তখনই বস্তুর এনার্জির জন্ম হলো, এনার্জি বস্তু রূপ নিল, বস্তুর অবস্থানের নাম স্থান, স্থান পরিবর্তনের হার হচ্ছে টাইম। তাই টাইম অ্যান্ড স্পেসের অতীত হচ্ছে point of singularity Allah, time and স্পেসের অতীত। সুতরাং এই মহাজাগতিক যে সত্য, এইটা যে না বোঝে তাকেই কোরআনে বলা হয়েছে কাফের। আমরা বলি কাফের মানে যে আল্লাহ মানে না, না ডাইরেক্ট না। কাফের শব্দের অর্থ যেখানে জ্ঞান চাদর অবকৃত ঢেকে রাখা, যেখানে জ্ঞান চেপে আছে, যেখানে জ্ঞান উন্মুক্ত নয়, যেখানে জ্ঞান চেপে রাখা হয়েছে। তাই কাফের শব্দের অর্থ প্যাসিভ অর্থে মূর্খ। কেননা যে জ্ঞানীরা যেখানে জ্ঞান প্রকাশিত হয়নি সেই কায়নাতের রহস্য বুঝতে পারে না, তাই সে আল্লাহকে অস্বীকার করে। আর যেখানে জ্ঞান উন্মুক্ত সে তখন আল্লাহকে বোঝে এবং আল্লাহকে আত্মসমর্পণ করে, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে এবং সে প্রতি মুহূর্তে নিজের জীবনের জন্য আলহামদুলিল্লাহ বলে। কখনোই তার প্রাপ্তি নিয়ে সে দুঃখ করে না। সে সবসময় নিজেকে তার থেকে যে কষ্টে আছে তার সাথে তুলনা করে, করে বলে ও তাহলে তো আমি ভালো আছি, ভালো আছি। তাই সে অলওয়েজ সে আত্ম সে আলহামদুলিল্লাহ বলে। তারপরে দুঃখ নেমে আসে, সে বলে আলহামদুলিল্লাহ। বিনা বিচারে সাইদিকে ফাঁসি দেওয়া হচ্ছে, সে বলছে আলহামদুলিল্লাহ। আহা, কে বলতে পারে সাইদ বন্দুকের সামনে দাঁড়ায় কোন সাহসে? সে জানে আল্লাহ দেখবে আমার পরিবারের। দেখেছেন না সাইদির পরিবারের লক্ষ লক্ষ টাকা সাইদির পরিবারে চলে গেছে, আল্লাহ দেখেছেন, আল্লাহ এইভাবে দেখেন। তাই আমরা এই বৈষম্য বিরোধী সাংস্কৃতিক জোটের মধ্যে দিয়ে আমরা বলতে চাচ্ছি, আমরা জগতে ইনসাফ প্রতিষ্ঠা করব। আমরা গান গাবো, এটা ঠিক, আমরা কবিতা পড়বো, এটা ঠিক, কিন্তু আমরা ইনসাফের ব্যাখ্যাও দিয়েই যাব। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। আমরা আজকে আমাদের এই ত্রাণ কাজ আমরা শেষ করছি, আমরা কালকে এটা প্রশাসনকে দিয়ে দেবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।